নতুন বছরে ডায়মণ্ডহারবার loksabha কেন্দ্রে বাসিন্দাদের জন্য সুখবর দিলেন এই কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। করোনাকালে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিল এই loksabha কেন্দ্র। সেই সময় ডায়মণ্ডহারবার মডেল জনপ্রিয়তা লাভ করেছিল। এবার সেই ডায়মণ্ডহারবার বাসীদের জন্য নতুন বছরে সুখবর জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার সন্ধ্যায় বিষ্ণুপুরের আমতলায় দলীয় কার্যালয়ে চিকিৎসকদের একটি সম্মেলন অনুষ্ঠানে এসে নতুন এই প্রকল্পের উদ্বোধন করলেন অভিষেক। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে সেবাশ্রয়। এই প্রকল্পের মধ্য দিয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে এই কেন্দ্রের সমস্ত নাগরিকদের কাছে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দেওয়ার কথা জানান তিনি। নতুন বছরের এক তারিখ থেকে ডায়মণ্ডহারবার loksabha কেন্দ্রের মধ্যে থাকা ডায়মণ্ডহারবার, ফলতা, বজবজ, মেটিয়াবুরুজ, satgachia, bishnupur, maheshtala বিধানসভা কেন্দ্রে টানা দশ দিন ধরে চলবে এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অভিজ্ঞ চিকিৎসকের দ্বারা এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে। পরবর্তী সময়ে আরও পাঁচ দিন স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে। এদিনের এই সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক সুমিত গুপ্তা ও রাজ্যের পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী তথা বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক dilip মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন ডায়মণ্ডহারবার loksabha কেন্দ্রের সাতটি বিধানসভার বিধায়করা। উপস্থিত ছিলেন ডায়মণ্ডহারবার loksabha কেন্দ্রের চিকিৎসকেরাও।
আমরা যখন ঠিক করেছিলাম আমরা একটা স্বাস্থ্য শিবির করব, যে স্বাস্থ্য শিবির প্রায় তেইশ লক্ষ লোকের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে, আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল যে প্রত্যেকটা ক্যাম্পে অর্থাৎ শিবিরে যদি আমরা দুটো শিফটেও ডাক্তারবাবুদের অংশগ্রহণ করতে বলি, কেউ প্রাইভেট প্র্যাকটিস করে, কেউ সরকারে চাকরি করে, তারা সপ্তাহে হয়তো দুদিনের বেশি সময় দিতে পারবেন না। সুতরাং দু তিনশো ডাক্তার হলে আমরা ভেবেছিলাম আমরা এই কাজটা সফল বা সার্থক করতে পারবো। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখি যে প্রায় তেইশ লক্ষ লোকের কাছে পৌঁছাতে গেলে একটা লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে যদি আপনি দেখেন তাহলে একটা লোকসভাতে দু হাজার বুথ আছে এবং সেই দু হাজার বুথে প্রায় তেইশ লক্ষ চব্বিশ লক্ষ লোক থাকে। এবং প্রত্যেকটা বিধানসভায় যদি আমরা দশ দিন করে এক একটা শিবির করি তাহলে খুব কম হলেও আমাদের চারশো থেকে পাঁচশো ডাক্তার প্রয়োজন হবে। আমি প্রাথমিকভাবে যখন অভিক, অনির্বাণ এদের সবার সাথে কথা বলি, মিরাজ, রাজীব যারাই আমার সাথে প্রথম দফায় আলোচনা করেছিল, তারা বলেছিল, দাদা এত ডাক্তার পাবো কোত্থেকে, সবাই তো ব্যস্ত। আমি বললাম আমার কি করতে হবে বলো? ওরা বললো, দাদা আপনি একটা মিটিং ডাকুন, আপনার আহ্বানে যদি আসে তাহলে আমরা এটা সার্থক করতে পারবো। আমি সেদিনকে অভিককে বলেছিলাম, তোমরা ডেট ঠিক করো, জায়গা ঠিক করো, আমি আসবো। আমরা সেদিনকেই ঠিক করেছিলাম যে আমরা তিরিশ তারিখে এই মিটিংটা করব। এবং কালকে রাত অবধি আমি যা খবর পেলাম যে চারশো ছাপিয়ে, পাঁচশো ছাপিয়ে, ছশো ছাপিয়ে, হাজার ছাপিয়ে বারোশো ডাক্তার তাদের ডিটেলস আমাদেরকে পাঠিয়েছে এবং আজকে এই অডিটোরিয়ামে আমরা জায়গা দিতে পারিনি। এই কর্মসূচি অর্থাৎ সেবাশ্রয় শেষ হওয়ার পরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যেখানে অর্থাৎ পনেরো ষোলো তারিখ নাগাদ যদি শেষ হয়, আমরা পয়লা বৈশাখের আগে দরকার হলে ডাক্তারদের পাঁচ হাজার ডাক্তারের একটা কনভেনশন আমরা করব এবং কলকাতার বুকে করব। যারা আজকে আসতে পারেনি তাদের সবাইকে আমরা সেদিনকে আসার সুযোগ করে দেব। সামনের সারিতে অনেক সিনিয়র ডাক্তাররা রয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা হাজার ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের এই সভায় এসে সশরীরে উপস্থিত হয়েছেন এবং আজকে আপনাদের সকলের সাথে যে সম্পর্কে ডায়মন্ড হারবারের সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং আমি সাংসদ হিসেবে আবদ্ধ হয়েছি, সারা জীবন আমাদের সবার একে অপরের সাথে সম্পর্ক থাকবে, এটাই ডায়মন্ড হারবার মডেল। আপনাদের যে কোনো অসুবিধায়, যে কোনো প্রয়োজনীয়তায় আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী, আমার এখতিয়ার অনুযায়ী, আমার যতটুকু কাজ করার ক্ষমতা রয়েছে, দক্ষতা রয়েছে, আমি আপনাদের পাশে থাকবো, আমি কথা দিচ্ছি। আমরা কেন এই কর্মসূচির নাম সেবাশ্রয় দিয়েছি? আমরা অনেক জনপ্রতিনিধির সাথে, ডাক্তারদের সাথে আলোচনা করেছি। সেবাশ্রয় কি? সেবা এবং আশ্রয়। স্বামীজি বলেছিলেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবাই শিব সেবা। আপনাদের মধ্যে অনেকে আজকে যারা উপস্থিত হয়েছেন, এর আগে হয়তো ডায়মন্ড হারবারে এসছেন, কেউ হয়তো প্রথমবার এসছেন। আপনারা আগামী দু মাস তিন মাস ডায়মন্ড হারবারে যখনই যেখানে যে শিবিরেই থাকুন না কেন, আমাদের যারা স্বেচ্ছাসেবকেরা রয়েছে, জনপ্রতিনিধিরা রয়েছে এবং যারা এই কর্মসূচির সাথে জড়িয়ে থাকবে, আমি তাদেরকে অনুরোধ করব, যে সমস্ত ডাক্তারবাবুরা আমাদের এই শিবিরে নিজের কাজ বাদ দিয়ে অংশগ্রহণ করে মানুষের সেবায় নিজেকে কর্তব্যরত করে আত্মনিয়োগ করেছে, তাদেরকে যেন ডায়মন্ড হারবারের আতিথেয়তা মুগ্ধ করে।
Bureau report, channel twenty four by seven.